দেখুন, প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস একটা কথাই বলে আসছে যে রাজ্য পুলিশকে লুপে নিয়ে কাজ করুন। আপনারা রাজ্য পুলিশকে জানাবেন না, রাজ্য পুলিশের কাছেই সব থেকে ভালো ডেটা থাকে যে কোন এলাকা অশান্ত হতে পারে, কোন এলাকায় সেন্সিটিভিটি কতটা। এই তথ্য যদি রাজ্য পুলিশের সাথে আপনারা শেয়ার না করেন আপনারা কখন কোথায় যাচ্ছেন, সেক্ষেত্রে এরকম পরিস্থিতি আসতে পারে। আমরা বলেছিলাম আজকের দিনে যখন Sandeshkhali তে তারা আবার 19 দিনের মাথায় গিয়েছে, তখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে, কি স্মুথলি তারা তাদের কাজ চালিয়ে যেতে পারছে। এবং আমার তো দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে ED যেন Sandeshkhali র জামাই রাজা, তারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন সেখানে। এটাই হয় যখন রাজ্য পুলিশকে লুপে নিয়ে আপনারা কাজ করেন। কি সুন্দরভাবে রাজ্য পুলিশও তাদের সরঞ্জাম নিয়ে গিয়েছে, আপনারাও আপনাদের সরঞ্জাম নিয়ে গিয়েছেন, আপনাদেরও সাক্ষী আছে, রাজ্য পুলিশেরও সাক্ষী আছে। এবার আপনারা আপনাদের মতো কাজ করুন না, কেউ তো না বলেনি, কেউ তো বাধা দিচ্ছে না। এবং দেখুন আজকে পরিস্থিতিও কতটা ভালো, ফলে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে চলতে শিখুন। আর একটা প্রশ্ন আমার তো রয়েই গেল, রাম মন্দির উদ্বোধন হয়ে গেল 22 তারিখ, একটা দিন কেটেছে 23 তারিখ, তারপরেই আবার শুরু হয়ে গেল সবটা। রাম মন্দিরের আগে হঠাৎ করে 5-7 দিন এতটা সবাই চুপচাপ ছিলেন কেন? তাহলে কি এটাই বিজেপির কৌশল যে রাম মন্দিরের থেকে অ্যাটেনশন ডাইভার্ট করতে দেবো না, সেই কারণে রাম মন্দিরের আগে আগে কোনো জায়গায় কোনো তল্লাশি ভারতবর্ষ জুড়ে হলো না, না আম আদমি পার্টির কাউকে ডাকা হলো, না তৃণমূলের কাউকে ডাকা হলো, না তৃণমূলের কারোর বাড়িতে তল্লাশি করা হলো। ঠিক রাম মন্দিরের ঘটনাটা হয়ে গেল, মিডিয়া অ্যাটেনশন পাওয়া হয়ে গেল, এবার মিডিয়া অ্যাটেনশন ডাইভার্ট হলে অসুবিধা নেই, সেই কারণেই কি এবার তল্লাশির প্রক্রিয়াগুলো শুরু হয়ে গেল? এই প্রশ্ন কিন্তু থাকবে। দেখুন, প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস একটা কথাই বলে আসছে যে রাজ্য পুলিশকে লুপে নিয়ে কাজ করুন। আপনারা রাজ্য পুলিশকে জানাবেন না, রাজ্য পুলিশের কাছেই সব থেকে ভালো ডেটা থাকে যে কোন এলাকা অশান্ত হতে পারে, কোন এলাকায় সেন্সিটিভিটি কতটা। এই তথ্য যদি রাজ্য পুলিশের সাথে আপনারা শেয়ার না করেন আপনারা কখন কোথায় যাচ্ছেন, সেক্ষেত্রে এরকম পরিস্থিতি আসতে পারে। আমরা বলেছিলাম আজকের দিনে যখন Sandeshkhali তে তারা আবার 19 দিনের মাথায় গিয়েছে, তখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে, কি স্মুথলি তারা তাদের কাজ চালিয়ে যেতে পারছে। এবং আমার তো দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে ED যেন Sandeshkhali র জামাই রাজা, তারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন সেখানে। এটাই হয় যখন রাজ্য পুলিশকে লুপে নিয়ে আপনারা কাজ করেন। কি সুন্দরভাবে রাজ্য পুলিশও তাদের সরঞ্জাম নিয়ে গিয়েছে, আপনারাও আপনাদের সরঞ্জাম নিয়ে গিয়েছেন, আপনাদেরও সাক্ষী আছে, রাজ্য পুলিশেরও সাক্ষী আছে। এবার আপনারা আপনাদের মতো কাজ করুন না, কেউ তো না বলেনি, কেউ তো বাধা দিচ্ছে না। এবং দেখুন আজকে পরিস্থিতিও কতটা ভালো, ফলে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে চলতে শিখুন। আর একটা প্রশ্ন আমার তো রয়েই গেল, রাম মন্দির উদ্বোধন হয়ে গেল 22 তারিখ, একটা দিন কেটেছে 23 তারিখ, তারপরেই আবার শুরু হয়ে গেল সবটা। রাম মন্দিরের আগে হঠাৎ করে 5-7 দিন এতটা সবাই চুপচাপ ছিলেন কেন? তাহলে কি এটাই বিজেপির কৌশল যে রাম মন্দিরের থেকে অ্যাটেনশন ডাইভার্ট করতে দেবো না, সেই কারণে রাম মন্দিরের আগে আগে কোনো জায়গায় কোনো তল্লাশি ভারতবর্ষ জুড়ে হলো না, না আম আদমি পার্টির কাউকে ডাকা হলো, না তৃণমূলের কাউকে ডাকা হলো, না তৃণমূলের কারোর বাড়িতে তল্লাশি করা হলো। ঠিক রাম মন্দিরের ঘটনাটা হয়ে গেল, মিডিয়া অ্যাটেনশন পাওয়া হয়ে গেল, এবার মিডিয়া অ্যাটেনশন ডাইভার্ট হলে অসুবিধা নেই, সেই কারণেই কি এবার
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।